Hi friends, welcome back to my channel. Pratima চ্যানেলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব, একদম সহজ পদ্ধতিতে রান্নাটা। রান্নাটা হচ্ছে লাল শাক। তো লাল শাকটা আমি কি দিয়ে করব? লাল শাকটা করব আমি পোস্ত, বাদাম আর সাদা তিল দিয়ে। তো চলো বন্ধুরা, রান্নাটা করার জন্য আমার কি কি উপকরণ লাগছে আমি তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই, একদম সহজভাবে রান্নাটা। তো চলো স্টেপ বাই স্টেপ আমি কেমনভাবে রান্নাটা করি, আমার রান্নাটা দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম, পোস্ত, সাদা তিল, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু চিনি, আর আছে নুন, হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন, আর আছে এক আটি লাল শাক। লাল শাকটাকে ভালো করে ধুয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটা যে একটু সুগন্ধ বের হয়েছে, তারপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে শাকগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। তো দেখেছো কতটা জল বেরিয়েছে। এবারে আমি কি করব, একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে এই শাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক টাইম নিয়ে হাই হিটে রান্নাটা করে নিয়েছি। যেই শাকটা হয়ে গেছে, তারপরে উপর থেকে দেখো একটু বাদাম, একটু সাদা তিল আর একটু পোস্ত দিয়ে দিলাম। একটু একটু করে রেখে দিলাম, পরে এটাকে আমি কাজে লাগাবো। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। তোমরা সকলেই জানো শাকে একটু চিনি দিলে ভালো লাগে। তো রান্নাটা হয়ে যাওয়ার পরে দেখো একটা প্লেটে আমি সার্ভ করে নিলাম। একটু একটু করে যে রেখে দিয়েছিলাম বাদাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম পোস্ত আর সাদা তিল। বন্ধুরা, একদম সহজ সিম্পলভাবে তৈরি করে নিয়েছি। রান্নাটা কিন্তু 5 মিনিটে রেডি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই তিল পোস্ত বাদাম সহযোগে নোটে শাক? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো যাওয়া যাক, টাটা, ভালো থেকো সবাই।